সুপ্রিয় খামারি ভাইরা, আমরা এখন আপনাদের সামনে আরও একটা লম্বা চওড়া গরু নিয়ে আসছি। একদম বেশ বড় সড়ো একটা গরু, আর জাত মানেও সুন্দর। আমরা এই গরুটার সার্বিক বিষয় শুনবো কাদের ভাইয়ের কাছ থেকে।
আচ্ছা, এটাও আপনার শাহিওয়াল গরু, জাত মানে শাহিওয়াল, দাঁত চারটা, কোরবানি উপযুক্ত গরু। দুই হাজার পঁচিশ সালকে কেন্দ্র করে অনেক ভালো মানে লম্বা চওড়া একটা গরু। সামনে যে সময় আছে গরুর বডিতে মাংস লাগার জায়গা আছে, গরু তৈরি হয়ে যাবে। এর যে চোট আছে, যে মাথার সৌন্দর্যটা আছে, সার্বিক দিক মিলে কোরবানি ক্রেতাদের আকৃষ্ট করবে আশা করি। বাট গরু অনেক কোয়ালিটি অনেক ভালো। এটার ট্যাগ নাম্বার পাঁচশো উননব্বই, দাম নির্ধারণ করা আছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
পাঁচশো উননব্বই, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা মূল্যের পাঁচশো উননব্বই নাম্বার ট্যাগ।
আজকে সব প্যাকেজে যাচ্ছে, চারটা গরু প্যাকেজে দুই লাখ চল্লিশ হাজার।
জি, একদম মিড রেঞ্জের গরু। যারা এরকম ধরনের গরু খুঁজছেন নিঃসন্দেহে আপনাদের নজর কাড়ার মতোই হবে গরুগুলো। আর আমরাও চাই যে আপনারা গরু খরিদ করেন, দেখে শুনে করেন, দামও যাচাই বাছাই করেন, করে আপনার গরু আপনি খরিদ করে নেন। আর এই গরুটা হলো পাঁচশো উননব্বই নাম্বার ট্যাগ, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা মূল্য। ভালো মানের একটা কোয়ালিটিফুল গরু, লম্বা চওড়ার দিক থেকে সৌন্দর্য অনেক ভালো। আপনারা চাইলে এসেও এই গরুগুলো খরিদ করতে পারবেন। তো আমরা পরবর্তীতে যে গরুটা আসছে আপনাদেরকে সেইটা দেখাবো।